লোকটা তো বেড়া বালা আছিল, মন তো লোকটা যে কেলিগা মরলো।
হ্যাঁ কি বললেন ভাই?
কি কই আঙ্গ এলাকাত বুঝছো একটা বেড়া বালা লোক আছিল, এটা মরে গেছে গা।
লোক মরেছে?
ও
ইয়ে অনেক কামড় আমার নাম্বারটা আমার দিয়ে ভাই। আমার এলাকার তো সবচেয়ে বালা লোকটা মরছে, তাহলে ভাই লীলার ভাই তো বালা মন্দ খাইবো। আমার নাম্বারটা আমার দেন, আমি ফোন দিলাম, আমার ফোন দিতে লাগতো না। আর আমার এক সপ্তাহ আগে তো জানাই রাখুন যেন যেন আমি যে না খাই যেন থাকতাম।
আচ্ছা ভাই দিন। বলছে কি তোমার বাপ লাগে? হ্যাঁ দাওয়াত দিতাম তোমারে।
সুতমানি মানির মুখ তোর বেশি দাওয়াত দিবা লাগে, তুই আমার মালিক লিগা? হ্যাঁ একবার বিন দেয় দেবে না।
না মারামারি হচ্ছে কি বিগন মিলা।
এই মিয়া এই এলাকার মাঝে বালা একটা লোক মরছে, লীলার মাঝে বালা মন্দ খাওয়াইবো। আমি কইছি আমার দাওয়াত দিবা লাগে, আমার এই মারবার জিজ্ঞান কি খাওয়াইবো?
এ ভাই কি খাওয়াইবি? এই কি খাওয়াইবি?
আরে বেটা তিনটা গরু দুটা খাসি।
এদিকে চাই, এদিকে চাই।
এই মিয়া আমি মোবাইল দিন
ভাই আপনি নাম্বারটা দিতেন একটু খাওয়া দাওয়া করতাম।
এই বেটা আমি তো কইছিলাম নাম্বারটা দিবার লাগে, আমার মারবার পরে কারণ কি?
ও এই কিন্তু
এই
এই স্যার, এই মারামারি লাগবে না আপনারা মানে কি লিগা?
আরে ভাই তো তুমি বলে আমার এলাকার লোক, ওন তো দাওয়াত দিছে আমার এল্লা, ওন তো ওর দাওয়াত দিলে তো পরে আমি খাইতাম না নিজে,
আপনি কি লাগে?
কেলিগা দাওয়াত দিত না?
আপনি কি লাগে বেটা?
আমার তো কিছু লাগে না, আমার পাড়া প্রতিবেশী।
তাহলে দাওয়াত দিত না কেলিগা?
ও দাও চিলিয়ে দিতে না, চালটা দাও দে, নাম্বার দে।
তাহলে নাম্বারটা এক
এদিকে চিলিয়ে দাও দিতে না, তুই বাদ থাকবি আঙ্গু দুজনে তাল লাগবো। ক দিবে দাও দি ক ক না দেখলি মারুন এই
সেটা কে রে দেখাই।
এই খারাপ, এর আজকে বাইকটা আটকায় থই দে, পরে দাওয়াতের পরে আরে বাইকটা বার করা, আগে আমরা দাওয়াত খাইয়া পরে আমরা বাইক মার।
আর আর লেঙ্গা মারুন আরে ভাই ধরুন ধরুন
হ্যাঁ এই বাইক লো, এই রেলে আঙ্গা, এই রেলে।
মাইক।